নারায়ণগঞ্জে প্লাস্টিক রিসাইক্লিং খাতের ক্ষুদ্র উদ্যোক্তাদের প্রশিক্ষণ সম্পন্ন ইউনিডো বাংলাদেশ ও পরিবেশ অধিদপ্তরের যৌথ উদ্যোগে প্লাস্টিক রিসাইক্লিং খাতের ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য আয়োজিত সমন্বিত প্লাস্টিক ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠিত হয়েছে। তেরো থেকে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ কক্ষে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ শেষে নিরাপত্তা উপকরণ ও সনদ বিতরণ অনুষ্ঠানে পরিবেশ অধিদপ্তর নারায়ণগঞ্জের উপপরিচালক জনাব এ এইচ এম রাশেদ বলেন, প্লাস্টিক রিসাইক্লিং খাতে ক্ষুদ্র উদ্যোক্তারা পরিবেশ সংরক্ষণ ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তাদের দক্ষতা বৃদ্ধি ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতে সরকারি ও বেসরকারি পর্যায়ে সমন্বিত উদ্যোগ প্রয়োজন। তিনি আরও বলেন, প্লাস্টিক বর্জ্য সঠিকভাবে পুনর্ব্যবহার করা গেলে পরিবেশ দূষণ কমার পাশাপাশি নতুন কর্মসংস্থান ও উদ্যোক্তা সৃষ্টি সম্ভব হবে। প্রশিক্ষণ কর্মসূচির আওতায় অংশগ্রহণকারী উদ্যোক্তাদের প্লাস্টিক রিসাইক্লিংয়ের আধুনিক পদ্ধতির পাশাপাশি আর্থিক ব্যবস্থাপনা ও বিভিন্ন আর্থিক প্রক্রিয়া, পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা, কর্মস্থলের ঝুঁকি চিহ্নিতকরণ, নিরাপত্তা উপকরণের সঠিক ব্যবহার এবং পরিবেশ বান্ধব উপাদান চর্চা বিষয়ে দিক নির্দেশনা প্রদান করা হয়। প্রশিক্ষণে রিসোর্স পারসন হিসেবে প্রশিক্ষণ দেন মাহবুল ইসলাম, ইউনিডো বাংলাদেশ, রেজাউল করিম, ব্যবসা ব্যবস্থাপনা প্রশিক্ষক এবং মাহবুবুল আলম, পরিবেশ বিষয়ক বিশেষজ্ঞ প্রশিক্ষক এবং রামিসা রহমান, কমিউনিকেশন স্পেশালিস্ট। অনুষ্ঠানে অংশগ্রহণকারী উদ্যোক্তারা প্রশিক্ষণটিকে বাস্তবভিত্তিক ও সময়োপযোগী উল্লেখ করে বলেন, এ ধরনের প্রশিক্ষণ তাদের ব্যবসা আরও নিরাপদ, লাভজনক ও টেকসই করতে সহায়ক হবে। Report Suman Islam, N N T V, Narayanganj.